হ্যালো বন্ধুরা, বাসায় থাকা জিনিস দিয়ে কিভাবে তোমরা এই হ্যাঙ্গিং ওয়াল টপগুলো বানিয়ে নিতে পারো সেটি আজকে তোমাদের সাথে শেয়ার করব। কেনার ঝামেলা ছাড়াই যদি তোমরা এই টপগুলো তৈরি করতে পারো আর ঘরের ভিতর যদি তোমরা ডেকোরেশন করে রাখো তাহলে দেখতে অনেক সুন্দর লাগে। চলো তাহলে দেরি না করে শুরু করা যাক। প্রথমে তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি তিনটা প্লাস্টিক বোতল নিয়েছি। ছুরিটা আমি একটু আগুনে গরম করে নিয়েছি। এরপর এই প্লাস্টিক বোতলটার দাগ দিয়ে কেটে নিব। কাটার জন্য যেটা সহজ হয় তোমরা সেটাই ব্যবহার করো। আমি এই রকম করে তিনটা বোতল কেটে নিব। বোতল কাটার পর এভাবে রাখলে তো ভালো লাগবে না, তাই একটু ডেকোরেশন করব। আমি একটু চালের বস্তা চারকোনা করে কেটে নিয়েছি, তোমরা দেখতেই পারছো। এরপর এর সাইড থেকে আমরা একটা একটা করে এই অংশগুলো বের করে নিব। আমি এই বস্তা থেকে চারটা করে চিকন এভাবে বের করে নিব। এরপর এই চারটাকে একসাথে করে পানির যে বোতলটা আমি কেটে নিলাম সেটার চারিপাশে পেঁচিয়ে নিব। আমি এখানে আঠা হিসেবে ব্যবহার করছি গ্লুগান আঠা, তোমরা নিশ্চয়ই দেখতে পারছো। বস্তার চারটা অংশ আমি এভাবে ঘুরিয়ে নিচ্ছি আর আঠা দিয়ে একটু একটু করে সেট করে নিচ্ছি। এভাবে করে আমি অর্ধেকটা কাভার করে নিব, নিচের দিকেও কাভার করে নিব। আমি একটু একটু করে তোমাদের দেখিয়ে দিচ্ছি, যেহেতু এটা বানানো অনেক সহজ এজন্য তোমাদের ডিটেলস আমি কোনো কিছু দেখাচ্ছি না। দেখতেই পারছো তিনটা কিন্তু আমি বস্তা দিয়ে কভার করে নিয়েছি আর দেখতে কত সুন্দর লাগছে। আমি এই পানির বোতলের নিচের অংশ এবং উপরের অংশটুকু বস্তা দিয়ে ভরাট করে নিয়েছি, মাঝখানের অংশটা ফাঁকা রেখেছি। তোমরা হয়তো ভাবতে পারো মাঝখানের অংশটা ফাঁকা না রাখলেই ভালো হতো, কিন্তু আমি মাঝখানের অংশটা ফাঁকা রেখেছি এ কারণেই, যখন আমি গাছের মধ্যে পানি দিব আমি যাতে দেখতে পারি যে গাছে পানি আছে কি না, গাছটা যাতে পুরোপুরি শুকিয়ে না যায় এজন্য আমি এটা ফাঁকা রেখেছি, যাতে আমি বাহির থেকে চেক করতে পারি এখানে কতটুকু পানি আছে আর কতটুকু পানি দিতে হবে। এজন্য আমি মাঝখানের অংশটা ফাঁকা রেখেছি। এবার পানির বোতলের দুই সাইডে আমি একটু ফুটো করে নিব এবং বস্তার যে কোনো একটা চিকন অংশ এখানে বেঁধে দিব। পানি দেওয়ার পর যেহেতু এটা ভারী হয়ে যাবে, খোলার সম্ভাবনা থাকতে পারে, এজন্য আমি এখানে অনেক কয়টা গিঁট দিয়ে দিচ্ছি যাতে অনেক মজবুত হয়। এভাবে করে কিন্তু আমি তিনটা পানির পট রেডি করে নিব।
আর আমার এখানেই দেখতে পাচ্ছ মানি প্ল্যান্টের গাছ, আর এই মানি প্ল্যান্টটা অনেক ঝোপালো হয়েছে। মানি প্ল্যান্টটা ঘরের চারিপাশে থাকলে ভালো লাগবে, এজন্য এই মানি প্লান্ট গাছ থেকে কিছু ডাল আমি কেটে নিলাম। আমি যে টপ তিনটা বানিয়ে নিলাম সেখানে এখন পানি দিয়ে দিচ্ছি এবং বাহির থেকে কিন্তু পানির পরিমাণটা বোঝা যাচ্ছে, এজন্যই কিন্তু আমি মাঝখানের অংশটা ফাঁকা রেখেছি। পুরাটাই যদি আমি ভরাট করে নিতাম তাহলে আমি বুঝতে পারতাম না যে আসলে এটাতে কতটুকু পানি আছে আর কতটুকুই বা গাছে পানি প্রয়োজন। পানি শেষ হয়ে গেলে দেখার তো কোনো স্কোপ থাকবে না, এজন্য আমি মাঝখানের অংশটা ফাঁকা রেখেছি যাতে একটু পানি কমে গেলেই আমি আবার পানি দিতে পারি। এরপর মানি প্লান্ট গাছের কেটে রাখা কিছু অংশ করে সাজিয়ে নিচ্ছি আমার মন মতো করে। দেখতেই পাচ্ছ মানি প্লান্টগুলো দেওয়ার পর কত সুন্দর লাগছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।